যশোরের মেশিন কাজ করেন, কিন্তু আমাদের মেশিনে কাজ করে ভালো হয়।
আপনাদের মেশিন কাজ করে ভালো হয়।
আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু এই যে দেখছেন মিক্সচার মেশিন, যেটা হচ্ছে বেকারি মিক্সার। এই যে আমার সাথে রেজাউল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো মেশিন তো গত কিছুদিন আগে প্রায় পনেরো দিন মতো আগে অর্ডার করে গিয়েছেন, আর আজকে মেশিন নিচ্ছেন।
জি
তো আপনি তো আসছেন অনেক দূর থেকে, প্রায় শৈলকুপা আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ কিলো মতো দূর।
জি
তো এত দূর থেকে আপনি যে মেশিন নিতে আসলেন, তাও বেকারির মেশিন, আরও তো অনেক ধরনের বেকারির মেশিন আপনি ব্যবহার করেছেন, তো আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং থেকে কেন নিলেন মেশিন একটু বলবেন?
জি। জনতা ইঞ্জিনিয়ারিং মেশিন অনেক জায়গায় কাজ করেছি, অনেক ভালো হয়,
ভালো হয় বলতে খামির,
খামের মারাও ভালো হয়, আপনাদের প্রিমিয়াম সেটটা ভালো, আমাদের পছন্দ হয়।
আমরা তো যে পেনিয়াম দিই এটা তো পুরাই কিন্তু মাইল্ড স্টিল পেনিয়াম, কোনো ঢালাই পেনিয়াম না। কারণ এক সেট ঢালাই পেনিয়াম যদি দেওয়া হয় তো সর্বোচ্চ পাঁচ ছয় মাস এক বছর, তার বছর কিন্তু শেষ। কিন্তু আমাদের পেনিয়ামে দশ বছর কিন্তু আমরা গ্যারান্টি দিই, কোনো সমস্যা হলেই আমরা চেঞ্জ করে দেবো। তো আপনি তো এই বেকারি জগতে কত বছর আছেন?
জি। এখানে অষ্টাশি সালের থেকে।
অষ্টআশি সালের থেকে এই পর্যন্ত আপনি বেকারির সাথে, তাহলে মোটামুটি দেখা যায় অ্যারাউন্ড প্রায় তিরিশ বছর, প্রায় তিরিশ বছরের কাছাকাছি আপনি, তিরিশ বছরের বেশি, হ্যাঁ প্রায় তিরিশ তিরিশ বছরের বেশি, প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে আপনি এই বেকারির জগতের সাথে।
জি, বেশি, তিরিশ বছরের বেশি, উপরে বেশি। জি
তো এই পঁয়ত্রিশ বছরে তো আমাদের মেশিন তো আপনি অনেকবার ব্যবহার করেছেন, আবার অন্যান্য জায়গার মেশিনও তো ব্যবহার করেছেন, যশোরের মেশিনও কাজ করেন, কিন্তু আমাদের মেশিনে কাজ করে ভালো হয়।
হ্যাঁ, অনেক জায়গায় কাজ করেছি, যশোরের মেশিনও কাজ করেছি। আপনাদের মেশিন কাজ করে ভালো হয়। আমার যশোরের মেশিন এখন আছে, কিন্তু প্রিমিয়াম সেট ওদের ভালো না।
আচ্ছা, আপনার ওই জায়গার মেশিন আছে মিনিমাম সেট ভালো না, কিন্তু আমাদের মেশিন তো আপনি অষ্টআশি সাল থেকে কাজ করা মানে আমাদের এই আপনার ছাড়াও তো আরও অনেক জায়গায় কিন্তু আমরা মেশিন প্রচুর দিই। মানে বেকারির জগতে মেশিন বলতে গেলে আমরাই কিন্তু সেরা।
অনেক জায়গায় কাজ করেছি আপনার মেশিন।
অনেকে কিন্তু এস এস নেয়, এম এস নেয়, যে যে ধরনের আমরা কিন্তু সেই ধরনেরই দিই। কিন্তু আমাদের যে মেশিন, এই মেশিন ব্যবহার করে যে শান্তি, এটা কিন্তু অন্য মেশিনে কিন্তু সেই জিনিসটা সবাই পায় না।
না, আপনাদের মেশিন ভালো, আমি অনেক জায়গায় কাজ করেছি।
না আপনি কিন্তু হ্যাঁ, তো অন্য জায়গায় দেখা যায় যে আমার এই মিক্সার মেশিনই, আমাদের যে মেশিন, এই মেশিনের দাম প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি, কিন্তু অন্য জায়গার থেকে মেশিন নিলে কিন্তু আপনার অনেক কমে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যেত।
সরোজগঞ্জ মেশিন নাম আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
কিন্তু আমাদের মেশিন যে ওই যে দাম যে আপনার বেশি নেয়, ওটুক মাল তো আপনি বুঝে পেয়েছেন।
জি
আপনার এই যে আমাদের যে মালামাল দেখেন, এই যে অ্যাঙ্গেল পাতি যেগুলো, এগুলো কিন্তু সব মোটা, কোনো রকম পাতলা মাল না।
হুম
আমাদের দুই ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া তাও মোটা অ্যাঙ্গেল, কোনো পাতলা অ্যাঙ্গেল দেওয়া না। এই যে ডানার অ্যাঙ্গেল তাও ভেতরে যেগুলা ডানা কিন্তু এই যে মাইল্ড স্টিলের ফুল হেভি, আবার পেনিয়ামও আপনার হেভি। কোনো রকম যে আপনার এই যে যে শ্যাপ ট্যাপ যে পাতলা শ্যাপ দেবো তা কিন্তু করি না, আমরা কিন্তু সব মাল হেভি করে দিই। কারণ এই মেশিন দিয়ে আপনি ইনকাম করে খাবেন।
জি
যখনই আপনি নর্মাল মেশিন হবে তখন কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে না।
হুম।
তো যারা নতুন মেশিন কিনতে যায় তাদের নিয়ে আপনার কি কিছু বলার আছে কিনা?
আপনাদের নাম কাম আসলে আছে, অনেক জায়গায় আছে। আমি যার কাছে শুনেছি, যার কাছে শুনেছি কাছে সরোজগঞ্জে একটা মেশিন নিয়ে আসো, যেহেতু যশোর মেশিন একটা আছে, কাজ করেছো, আর এই তো জাফরুলিয়নে আমরা ছোটো বিল কাজ করেছি, আপনাদের মেশিন আছে।
না, আর আপনি তো আমাদের প্রতিষ্ঠান ঘুরেছেন। চড়ুই বিল তো ওই দিক তো আমাদের অনেক মেশিন, আমাদের এই সাইডে আপনার ঝিনাইদহ, কুষ্টিয়া ওই অঞ্চল যা আছে সবই তো আমাদের মেশিন।
হ্যাঁ, আমি ওই মহাজনের সাথে আলাপ করলাম, কইলেও যাইতে একটা নিয়ে আসেন গা, দেখেন কাজ করি কেমন। আর আমি তো কাজ করেছি, পুরনো অভিজ্ঞতা আছে।
আপনি তো আমাদের মেশিনে কাজ করেছেনই না, আর আপনি আমাদের কারখানাও ঘুরে যেহেতু গিয়েছেন, তো আপনার তো আইডিয়া আছে যে আমাদের কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম যে কম দামে আমরা মেশিন বিক্রি করি না।
জি
কম দামে মেশিন নিয়ে আপনি দুই মাস চার মাস চালাবেন, তারপরে আমার গালি দেবেন, সেই কাজ করা যাবে না।
জি,
যাক ভাই, ভালো লাগলো আপনি মেশিন নিলেন, তো আশা করবো যে আপনার মেশিন দিয়ে ভালো পরিমাণ একটা ইনকাম হবে। আবার পরবর্তীতে আরও অনেক ধরনের বেকারি মেশিন আপনি আমাদের থেকে নেবেন। তো আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।